নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য একদম গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের সাথে আলোচনা করব মাধ্যমিক দু হাজার চব্বিশ অঙ্ক বিষয় নিয়ে। যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমাদের অঙ্কে ভীতি, যারা ভাবছো অঙ্কে পাশ করতে পারবো কিনা, তাদের জন্যই কিন্তু মূলত আজকের এই ভিডিওটা। তোমরা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকো, তোমাদের পাশ করার গ্যারান্টি দিচ্ছে Focus Madhyamik চ্যানেল। কারণ কয়েকটি মাত্র অঙ্ক করলেই কিন্তু তোমরা একদম হান্ড্রেড পারসেন্ট পাশ করবে, এটুকু আমি শিওর। তো দেখো কিভাবে তোমাদের কি টেকনিক ফলো করতে হবে সেটা কিন্তু তোমরা মনোযোগ দিয়ে দেখতে থাকো। এই টেকনিক যদি তোমরা ফলো করো আর এইভাবে যদি আর এই যে তোমাদের যতদিন পরীক্ষা বাকি আছে একটু প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমরা চল্লিশ থেকে পঞ্চাশ বা তারও বেশি কিন্তু নাম্বার পেতে পারো। যদি তোমরা একদম অল্প পড়াশোনা করো তাহলেও কিন্তু চল্লিশ ন্যূনতম পাবেই, আর যদি একটু বেশি করো তাহলে তোমরা পঞ্চাশ কিংবা পঞ্চাশের বেশিও পেতে পারো। তবে হ্যাঁ, গোটা কতেক অর্থাৎ মাত্র কয়েকটি অঙ্ক তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তার আগে তোমাদেরকে একটা জিনিস জানতে হবে যে কোন জায়গা থেকে তোমাদের কত নাম্বার আসে। তোমাদের কিন্তু একটু টেকনিক ফলো করতে হবে, তোমরা সেটা মনোযোগ দিয়ে দেখো, অবশ্যই তোমাদের হেল্পফুল হবে। আর যদিও যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের একটু শেয়ার করবে যারা অঙ্কে ভয়ে আছে, ঠিক আছে? দেখো, তোমরা প্রথম যখন কোশ্চেন পেপার পাবে, তোমাদের যা যা ইন্ট্রোডাকশান দেওয়া থাকবে সেগুলো তো ফিল আপ করবেই, নাম, রোল নাম্বার যাবতীয়। তারপরেই কোশ্চেন পেপারটা দেখতে পাবে যখন, দেখবে প্রথমেই তোমাদের রয়েছে এমসিকিউ। এমসিকিউ তোমাদের ছটা প্রশ্ন থাকে, ঠিক আছে, ছ নাম্বার থাকে কিন্তু। তারপর দেখতে পাবে তোমরা, আগে তোমাদের নাম্বার বিভাজনটা একটু ভালো করে বলে দিই, তারপর কিন্তু তোমাদের সাজেশনে আসবো, আর কোনগুলো করবে কোনগুলো বাদ দেবে সব কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলবো। এরপর শূন্যস্থান থাকে ছটি থাকে, তোমাদেরকে পাঁচটি করতে হয় শূন্যস্থান। এরপর থাকে সত্য মিথ্যা, সত্য মিথ্যা ছটি থাকে, পাঁচটা করতে হয়। এরপর এসে কিউ অর্থাৎ দু নম্বরের ছোট ছোট কিছু প্রশ্ন থাকে, যেখানে তোমাদের বারোটা প্রশ্ন থাকে, তোমাদেরকে করতে হয় দশটা, যার জন্য কুড়িটা নাম্বার থাকে, ঠিক আছে। এরপর আছে পাটিগণিত। তা পাটিগণিতে তোমাদের দুটো বড় প্রশ্ন থাকবে পাঁচ নাম্বারে, সেখান থেকে তোমাকে একটি করতে হবে, অর্থাৎ পাটিগণিতের বড় প্রশ্নের ভ্যালু হচ্ছে পাঁচ। এরপর বীজগণিত, বীজগণিতে তোমাদের তিনটে চ্যাপ্টারে ভাগ করেছে। এখানে দেখো, প্রথমে যে চ্যাপ্টার থাকে সেখান থেকে দুটি প্রশ্ন থাকে তিন নাম্বারের, একটা করতে হবে, তার মার্কস তিন। তারপরে থেকেও তারপরের চ্যাপ্টার থেকেও দুটি প্রশ্ন থাকে, একটা করতে হবে, তারপরের চ্যাপ্টার থেকেও দুটি প্রশ্ন থাকে, একটা করতে হবে, ঠিক আছে? অর্থাৎ তিন তিন তিন। এরপর তোমাদের সবথেকে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে উপপাদ্য। উপপাদ্য তোমাদের দুটো থাকে, সেখান থেকে একটা করতে হবে, যার ভ্যালু পাঁচ। প্রয়োগ থাকে, তোমাদের প্রয়োগও দুটি থাকে, একটা করতে হবে, যার ভ্যালু তিন। এরপর আছে সম্পাদ্য। সম্পাদ্য তোমাদের দুটো থাকে, একটা করতে হবে, পাঁচ নাম্বার। এরপর ত্রিকোণমিতি। ত্রিকোণমিতির প্রথমে যে তিন নাম্বারের কোশ্চেন, সেখান থেকে তোমাদের তিনটি প্রশ্ন থাকে, দুটো করতে হবে, ছ নাম্বার। আরেকটা তোমাদের পাঁচ নাম্বারের কোশ্চেন থাকে, যেখানে দুটি প্রশ্ন দেওয়া থাকবে, একটা করতে হবে, যার ভ্যালু হচ্ছে পাঁচ নাম্বার। এরপর হচ্ছে পরিমিতি তোমাদের থাকে। পরিমিতি যেখানে তোমাদের তিনটে প্রশ্ন থাকে, প্রত্যেকের ভ্যালু হচ্ছে চার নাম্বার করে, তোমাদেরকে করতে হবে কটা না দুটো, চার দুগুণে আট নাম্বার। রাশিবিজ্ঞান তোমাদের একটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক, যেখানে তিনটে প্রশ্ন থাকবে চার নাম্বার করে, তোমাদেরকে করতে হবে দুটো, যার জন্য চার দুগুণে আট। বোঝা গেল তোমাদের পুরো সিলেবাসটা কোথা থেকে কত নাম্বার আসে সব কিন্তু তোমাদের ডিটেলে বললাম। এবার তোমাদেরকে কি করতে হবে সেটা খুব ভালো করে মন দিয়ে মাথাটা একটু খুলে শোনো, খুব মন দিয়ে কিন্তু শুনবে। দেখো দেখো তোমাদের যে ম্যাথে এমসিকিউ থাকে, এমসিকিউ বলতে তোমাদের কতগুলো অপশান দিয়ে দিবে, সেখান থেকে একটা কোনটা ঠিক ভুল তোমাদেরকে নির্বাচন করতে হবে। তোমরা যদি কেউ গেস করো, আন্দাজ করো বা তোমাদের পাশাপাশি বন্ধুর থেকেও কোনোভাবে জেনেও উত্তর করো, ছটার মধ্যে তোমাদের দুটো ঠিক হবেই, ঠিক আছে? থার্টি থ্রি পার্সেন্ট মানে মানে তিনে এক তোমরা পাবেই, অর্থাৎ ছয়টা কোশ্চেনের মধ্যে তোমরা কিন্তু দুই যে কোনোভাবে পাবেই, ছটা যদি তোমরা অ্যান্সার করে আসো, বাকি চারটে ভুল হবেই, কিন্তু দুটো ঠিক দেখবে হয়েই যাচ্ছে, ঠিক আছে? তারপর তোমরা একটু পড়াশোনা তো করছো, দুটো তো তোমরা পারবে, ঠিক আছে? ধরে নিলাম তোমরা এখান থেকে ছয়ের মধ্যে দুই পাচ্ছ, কত পাচ্ছ? দুই, ঠিক আছে? এরপর দেখো তোমাদের শূন্যস্থান পূরণ থাকছে। আমি ধরে নিচ্ছি তোমাদের ছটা প্রশ্নের মধ্যে তোমরা এখান থেকে পাবে দুটো, আরও হয়তো তোমরা বেশি পাবে, কিন্তু আমি ধরে নিচ্ছি তোমরা দুটো পারবে, ঠিক আছে? আমি এখান থেকে দুই ধরে নিচ্ছি, ঠিক আছে? তোমরা TEST PAPER একটু ফলো করলেই দু একটা পেজ যদি একটু পড়ো না, তোমরা ছটার মধ্যে দুটো পারবেই, সেই জন্য আমি ন্যূনতম তোমরা দুই পাবে সেটা ধরে নিচ্ছি। এরপর সত্য মিথ্যা, তোমরা যদি সবগুলো সত্য কিংবা সবগুলো মিথ্যাও করো না, সেখানেও তোমরা দুই পাবে। অর্থাৎ তোমরা এমসিকিউ থেকে তিন দুগুণে ছয়, পাঁচ ছয়। এরপর তোমরা কিন্তু এখানে বেশি পাবে, আমি জানি তোমাদের উপর বিশ্বাস আছে তোমরা বেশি পাবে, তবু আমি ন্যূনতম ছয় ধরছি। এই যে এসএ কিউ পার্ট আছে, এই পার্টটাকে আমি লাস্টে ক্যালকুলেট করব, ঠিক আছে? এরপর দেখো তোমাদের হচ্ছে পাটিগণিতে আসি, ঠিক আছে? তোমাদের কিন্তু পাটিগণিত টপিকটা একটু পড়াশোনা করতে হবে। কি পড়াশোনা করতে হবে না, তোমাদের পাটিগণিতে দেখবে থাকে সরল সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ আর অংশীদারি কারবার। তার মধ্যে আমি বলবো অংশীদারি কারবার আর সরল সুদ কষা, এই দুটো চ্যাপ্টার তোমরা একটু ভালো করে করবে, ঠিক আছে? আর তোমাদের চক্রবৃদ্ধি সুদ আছে, ওটাকে করার দরকার নেই, ঠিক আছে? যারা ভালো ছেলে তারা অবশ্যই করবে, কিন্তু যারা শুধুমাত্র পাস করা টার্গেট তাদের করার দরকার নেই। আর পাটিগণিতে যে সরল সুদ, সরল সুদ আর অংশীদারি কারবার, সেখানে কোন কোন অঙ্কগুলো করবে তারও কিন্তু একটা আমাদের চ্যানেলে ভিডিও আছে, তোমরা কিন্তু একটু দেখে নেবে। সেখান থেকেও হার্ডলি হয়তো পাঁচ সাতটা এই চ্যাপ্টার থেকে অঙ্ক করতে হবে, আর এই চ্যাপ্টার থেকে পাঁচ সাতটা অঙ্ক করতে হবে, ঠিক আছে? এই দুটো চ্যাপ্টার যদি অঙ্ক এই দশ বারোটা অঙ্ক করে নাও, একটা তোমরা কমন পাবে, এটুকু হান্ড্রেড পার্সেন্ট। অর্থাৎ এই চ্যাপ্টার, এই যে টপিক পাটিগণিত, এখান থেকে তোমরা কিন্তু পাঁচ পাচ্ছ নিশ্চিত। এবার এই দুটো চ্যাপ্টার যদি তোমরা করতে পারো, তোমরা কিন্তু এই এসএ কিউ থেকেও দেখবে দুই পেয়ে যাচ্ছ। অর্থাৎ তোমরা এই দুটো চ্যাপ্টার প্র্যাকটিস করেছো, ঠিক আছে? সারা বছর ধরেও প্র্যাকটিস করতে পারো যারা পরের বছর দেবে। অর্থাৎ এই দুটো চ্যাপ্টার প্র্যাকটিস করলে এখানে যেমন পাঁচ নাম্বার পাক্কা হচ্ছে, এসএ কিউ থেকেও কিন্তু কমপক্ষে দু নাম্বার তোমরা পাবে। তাহলে আমি এসএ কিউ থেকে ন্যূনতম এখন দুই ধরে নিচ্ছি, ঠিক আছে? এরপর আমি ভাবছি বীজগণিত তোমরা জানো না, আমি কেটে বীজগণিতের নাম্বার ধরছি না। এই যে তিন তিনটে চ্যাপ্টার থেকে বীজগণিতে অঙ্ক আসে, এইগুলো আমি ভাবছি তোমরা জানো না, বীজগণিত করার দরকারই নেই। এবার তোমার যদি বীজগণিত ভালো লাগে তুমি করতে পারো অবশ্যই। এরপর আসি উপপাদ্য। উপপাদ্য তোমাকে তো করতেই হবে, কারণ উপপাদ্য একটা নাম্বার তোলার মেন পয়েন্ট। তোমাদের আমি দেখবে একটা সাজেশন দিয়েছি দুটো উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্য আর তার বিপরীত উপপাদ্য, এই দুটো থেকে একটা কিন্তু পড়বেই। এবার কারো যদি ভয় লাগে আমাদের একটা চ্যানেল, আমাদের চ্যানেল একটু দেখে নেবে, সেখানে আরও দু তিনটে এক্সট্রা যোগ করা আছে। এই চারটে কি পাঁচটা উপপাদ্য যদি করো তোমরা হান্ড্রেড পারসেন্ট তোমরা কমন পাবেই পাবে। তো এখান থেকে তোমাদের পাঁচ নাম্বার পাক্কা হয়ে গেল, ঠিক আছে? এরপর দেখো প্রয়োগ তোমাদের করার দরকার নেই। সম্পাদ্য একটাই সম্পাদ্য সম্পাদ্য তোমাদের সাজেশনে দিয়েছি, একবার একটু ভিডিওটা দেখে নেবে। একটা মাত্র সম্পাদ্য তোমরা করলেই কিন্তু সম্পাদ্য কমন পাবে। তো সম্পাদ্য থেকেও তোমরা পাঁচ নাম্বার নিশ্চিত পাচ্ছ, ঠিক আছে?
এরপর আসি ত্রিকোণমিতি। দেখো ত্রিকোণমিতি তিন নম্বরে দুটো কোশ্চেন থাকে, তার মধ্যে একটা কোশ্চেন থাকে শুধুমাত্র মান বসানা, অর্থাৎ sine thirty degree plus cos fifty degree, sorry fifty বলছি, কস সিক্সটি ডিগ্রি, এরকম মান বসানো। অর্থাৎ তোমরা সাইন, কস, ট্যান, কট এদের যদি ভ্যালুগুলো একটু মনে রাখো, ঠিক আছে, তাহলেই তোমরা কিন্তু এখানে তিন নাম্বার একদম পাক্কা পেয়ে যাচ্ছ। তাহলে এখান থেকে আমি তিন ধরছি, আর ত্রিকোণমিতির যে বড় কোশ্চেন আমি ধরে নিচ্ছি তোমরা পারবে না, শুধু মান বসানোর যে একটা মানের চার্ট আছে না, ওটাকে একটু দেখে নেবে, ঠিক আছে। তো এবার আসি পরিমিতি। পরিমিতিও আমি ধরে নিচ্ছি তোমরা জানো না, পরিমিতি করার দরকার নেই যারা শুধুমাত্র পাশের লক্ষ্যে পড়াশোনা করছো। এবার আসি রাশিবিজ্ঞান, যে চ্যাপ্টারটা তোমাদের কিন্তু একটা ভালো মার্কস এনে দেবে, ঠিক আছে। রাশিবিজ্ঞানে কিন্তু সাজেস্টিভ, তোমরা যদি কিছু পাঁচ সাতটা অঙ্ক করো, পাঁচ থেকে সাতটা অঙ্ক করতে পারো, তাহলে এই যে চার দুগুণে আট, এটা কিন্তু তোমাদের একদম পাক্কা হয়ে যাবে। তো এখান থেকেও আমি আট ধরে নিচ্ছি, ঠিক আছে। তো এগুলো তোমাকে তো ভালো করে, তোমরা যেহেতু সাজেশন ভিত্তিক পড়াশোনা করছো, যে টপিকটা তোমরা পড়বে যেন না সেখানে খুঁত থাকে, অর্থাৎ একদম নিট অ্যান্ড ক্লিন একটু ভালো করে পড়তে হবে, ঠিক আছে। তোমরা যেহেতু অনেক চ্যাপ্টার বাদ দিয়ে দিচ্ছ, তো এখান থেকে তোমাদের আট ধরে নিচ্ছি, ঠিক আছে। তো এবার আসি, দেখো এই যে নাম্বারগুলো আমরা ধরলাম, এগুলো আমরা যোগ করে দেখি তোমাদের কত হচ্ছে। দেখো এখানে দুই ধরেছি, দুই দুই চার ছয় আট, ঠিক আছে। এবার আরেকটা জিনিস দেখবে, এই যে এসে কিউবে এই দু নাম্বার, তোমরা যদি রাশিবিজ্ঞানটা একটু ভালো করে করো দেখবে আরো দুই পাচ্ছ, কিন্তু আমি ধরছি নি, ঠিক আছে। দুই দুই চার পাঁচ ছয় সাত আট, আটের আর পাঁচে পাটিগণিত থেকে পাঁচ ধরেছি, আটে পাঁচে তেরো হলো, উপপাদ্য পাঁচ, তেরো আর পাঁচে হচ্ছে চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো, সম্পাদ্য পাঁচ, আঠেরোর পাঁচে তেইশ, ত্রিকোণমিতি থেকে তিন, তেইশের তিনে কত ছাব্বিশ হলো, আর ছাব্বিশ আর রাশিবিজ্ঞান থেকে হলো আট, ছাব্বিশ আর আটে হচ্ছে তোমাদের চৌত্রিশ, ঠিক আছে। তোমাদের চৌত্রিশ নাম্বার তোমাদের তোমরা পেয়ে গেলে, কত পেলে তোমরা হচ্ছে চৌত্রিশ, ঠিক আছে। এবার তোমাদের স্কুলের যে মৌখিক পরীক্ষা বলো, দশ নাম্বার তোমাদের যে স্কুলের হাতে থাকে, সেখানে তোমাদেরকে ন্যূনতম সাত কিংবা আট তো দেবেই। তো আমি যদি আটই ধরে নিই ন্যূনতম, চৌত্রিশ আর আটে তোমাদের বিয়াল্লিশ নাম্বার কিন্তু পাক্কা হয়ে যাচ্ছে, অর্থাৎ তোমরা হান্ড্রেডের মধ্যে বিয়াল্লিশ কিন্তু অনায়াসেই পাচ্ছ, শুধুমাত্র গুটি কয়েক অঙ্ক করেই, ঠিক আছে।
তো এই ট্রিকটা মেনটেন করে তোমরা একটু পড়াশোনা করো, যেগুলো বললাম সেগুলোর ওপর ফোকাস দাও। অযথা যারা অঙ্কে দুর্বল, অযথা হাবিজাবি পড়ার দরকার নেই। আজকে ভাবছো বীজগণিত করছি, কালকে পরিমিতি করছি, কোনোটাই লাস্টে হবে না। তোমরা শুধুমাত্র পাটিগণিতটা ভালো করে করো, এই দুটো চ্যাপ্টার সরল সুদ আর অংশীদারি কারবার, আর রাশিবিজ্ঞানের সাজেস্টিভ পাঁচ সাতটা কি আটটা অঙ্ক খুব ভালো করে করো, আর তার সাথে উপপাদ্যটা করো, আর সম্পাদ্য একটা বলে দেবো তোমাদের, কিংবা আমাদের ভিডিওটা দেখে নেবে বা অন্য ভিডিও আমাদের ভিডিও সেকশানে গিয়ে সেখানে বলা আছে। এই চারটে জিনিস খুব ভালো করে করো, আর এমসিকিউগুলো দেখবে আপনাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে, এগুলো করলে, ঠিক আছে। তো এইভাবে তোমরা যদি পড়াশোনা করো তো কেউ তোমাদের অঙ্কে পাশ করানো থেকে আটকাতে পারবে না, এটুকু হান্ড্রেড পারসেন্ট শিওর, ঠিক আছে। তো সকলকে অল the best, আশা করি প্রত্যেকে তোমরা অঙ্ক পাশ করবে এবং অঙ্ক পরীক্ষা ভালো হবে। আর একটু যদি তোমরা আরও একটু ভালো করে পড়ো তাহলে দেখবে তোমাদের ফিফটি কেন সিক্সটি পার্সেন্ট মার্কস অঙ্কে তোমরা পাচ্ছ, ঠিক আছে। আর তোমাদের সাজেশান ভিত্তিক অর্থাৎ কোন অঙ্কগুলো করতে হবে তার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, একটু তোমরা দেখে নেবে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, পারলে বন্ধুদের সাথে শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সকলকে আরও একবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি এখানে। আর সকলের পরীক্ষা খুব ভালো হবে এটুকু আশা করে focus Madhyamik. Thank you.